বুধবার সকালে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রাজধানীর মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণকালে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে জঙ্গিবাদী পরাজিত অপশক্তিকে আবারও প্রতিহত করার আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। অন্যদিকে বিএনপিকে স্বাধীনতা বিরোধীদের পৃষ্ঠপোষক বলে মন্তব্য করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন দীপু সরকার।
আজ ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। ৭১-এর এই মাসে পরাজয় নিশ্চিত জেনে পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালি জাতিকে মেধাশূন্য করার ঘৃণ্য চক্রান্ত করে। তারা তাদের এদেশীয় দোসরদের নিয়ে শিক্ষক, বিজ্ঞানী, সাহিত্যিক, সাংবাদিক, চিকিৎসক, আইনজীবী, সরকারি কর্মকর্তা সহ বহু মানুষকে হত্যা করে। বিশেষ করে ১৪ ডিসেম্বর ব্যাপক হত্যাযজ্ঞ চালায় তারা। সেই থেকে দিনটি শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালিত হয়ে আসছে। এরই ধারাবাহিকতায় বুধবার সকালে রাজধানী মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে নামে লাখো মানুষের ঢল।
বুদ্ধিজীবীদের হারানোর কারণে আমরা যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছি এটা তো আসলে পূরণ করার মতো না।
আমরা প্রকৃত মেধাবীদের হারিয়েছি।
আজ যে বুদ্ধিজীবী হত্যা করা হয়েছিল তার জন্য আমরা ফুল দিতে চাচ্ছি।
আমরা জাতি হিসেবে অনেকখানি পিছিয়ে গেছি, তারা তাদের কারণে তারা যদি বেঁচে থাকতো তাহলে আমরা সেই সময় অনেক এগিয়ে যেতাম।
পরবর্তী প্রজন্ম আছে তারা এই শহীদ বুদ্ধিজীবী দিবস সম্পর্কে জানুক।
এ সময় মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে জঙ্গিবাদী পরাজিত অপশক্তিকে আবারও প্রতিহত করার আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে আমরা আহ্বান জানাবো ঐক্যবদ্ধ হয়ে এ সাম্প্রদায়িক জঙ্গিবাদী পরাজিত অপশক্তিকে আবারও প্রতিহত করি এবং পরাজিত করি।
এ সময় বিএনপিকে স্বাধীনতা বিরোধীদের পৃষ্ঠপোষক বলে আখ্যায়িত করেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ।
যারা এই দেশের বুদ্ধিজীবী হত্যার সাথে যুক্ত ছিল তারা রাজনীতি করে, তাদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয়। দেশটাই যারা চায়নি তারা এই দেশে রাজনীতি করে, এটি আসলে কখনো সমীচীন নয়। এবং এই অপশক্তির প্রধান পৃষ্ঠপোষক লালন পালনকারী হচ্ছে বিএনপি এবং বিএনপি নেতৃত্ব।
এছাড়াও বাংলাদেশে পরাজিত শক্তির কোনো ঠাঁই নেই বলে জানান এই স্বেচ্ছাসেবক লীগ নেতা।
এই মুক্তিযুদ্ধের চেতনায় যে বাংলাদেশ গড়ে উঠেছে, এই বাংলাদেশে পরাজিত শক্তির কোনো ঠাঁই নাই। তাদের আস্ফালন বারবারই বুমেরাং হবে।
এ সময় সকল শহীদ পরিবারের পক্ষ থেকে ১৯৭১ সালে সকল শহীদদের রাষ্ট্রীয়ভাবে তালিকা তৈরির দাবি জানানো হয়।
আলবদর, আলসাম, রাজাকার জঙ্গলি রাষ্ট্র আমরা দেখতে চাই না।
সমস্ত শহীদ হয়েছেন ১৯৭১ সালে, সেই সমস্ত শহীদদেরকে রাষ্ট্রীয়ভাবে তালিকাভুক্ত করা হোক এবং শহীদ পরিবারদেরকে রাষ্ট্রীয়ভাবে মূল্যায়ন করা হোক। এই ৭১ সালে শহীদ পরিবারের পক্ষ থেকে আমাদের দাবি।
নতুন প্রজন্মকে শহীদ বুদ্ধিজীবীদের আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দিতে বাংলাদেশ শিল্পকলা একাডেমির পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন আয়োজন করে নানা কর্মসূচির।
জাতিকে অনেক কিছু দেওয়ার সক্ষমতা যাদের ছিল তাদেরকে আমরা হারিয়েছি ১৯৭১ সালের ১৪ই ডিসেম্বর। তাদেরকে স্মরণ করার জন্য, তাদেরকে আমাদের বরণের মধ্যে রাখার জন্য বাংলাদেশ শিল্পকলা একাডেমির এই উদ্যোগ।
পরাজয় নিশ্চিত জেনে ৭১-এর এই দিনে পাকিস্তান সেনাবাহিনী বাংলাদেশের প্রথম শ্রেণীর সকল বুদ্ধিজীবীদের হত্যা করে। আর এই হত্যাকাণ্ড ছিল জাতিকে মেধাশূন্য করার এক ঘৃণ্য পরিকল্পনা। আজও জাতি শ্রদ্ধাভরে স্মরণ করে জাতির সে সকল সূর্য সন্তানদের, যাদের আত্মত্যাগের বিনিময়ে আজকের আমাদের এই স্বাধীন বাংলাদেশ। শওকত সাগর, আনন্দ টিভি, ঢাকা।